হ্যালো বন্ধুরা, এই দেখো সকাল সকাল আমার মেয়ে রেডি হয়ে তার দাদাকে রাখি পরাবে।
মিষ্টি খাইয়ে দাও, দাদাকে খাওয়াই দাও, দাদাকে।
মিষ্টি খাওয়াই দাও, মিষ্টি খাওয়াই দাও দাদাকে, দাদাকে খাওয়াই দাও।
দাদা মিষ্টি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে দেখো। এই মিষ্টি দাও,
দিচ্ছি দিচ্ছি দাদা দিচ্ছি।
এই মিষ্টি দে, এই মিষ্টি দে। এটা দেওয়া যাবে না ভিডিও।
খাও, করো, করো।
নে নে, হ্যাঁ অর্ধেক তুই ভাঙিয়ে তো, অর্ধেক ভাঙ, বুঝতে পারবেন কেউ। হ্যাঁ দুটো আছে, দুটো মিষ্টি, দুটো।
না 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 না।
হ্যাঁ খাও খাও। দেখো রাখি পরিয়ে দেখো মিষ্টি খাওয়া শুরু হয়ে গেছে। দেখো তোমার হাতে কে রাখি পরিয়ে দিল?
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
রাখি কই তোমার রাখি? তোমার হাতে দেখি কোথায় রাখি?
এ ডল, এদিকে তাকা, এদিকে, এদিকে।
কে পরিয়ে দিল তোমাকে?
অদ্রি, এদিকে তাকা।